করবো দুনিয়া, চলবো দুনিয়া, চালাবো দুনিয়া, নজর থাকবে জান্নাতের দিকে, ঠিক না? আমাদের চোখ নষ্ট হয়ে গেছে, চোখ চোখের ডাক্তারের কাছে যাইতে লাভ নাই ভাই। আপনারা দুনিয়া করেন, নবী যেভাবে করছে, সাহাবায়ে কেরাম যেভাবে করছে এভাবে করেন। আল্লাহ রসুল কয় এভাবে আবাদত করো, মনে করবে যে শেষ সময়, আর সময় হইতো না নামাজ পড়ে ফেললে। দুনিয়া এমন ভাবে করো, তুমি বিয়ালো বাইস্তানো, ভালো করে কাজ করো, অসুবিধা নেই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তাহলে আখিরাত চাইতে হইলে তো দুনিয়ারও দরকার, তাহলে দুনিয়াও করতে হইব, আখিরাতেরও আমাদের দরকার। কিন্তু সিটিং বাজিতে হাঁদায় গেছে, ইয়ান হবে একগুণ দুনিয়া লয় হাঁদায়, আখিরাতের খবর নাই। চব্বিশ ঘন্টায় দুনিয়া, আখিরাতের কথা একবারও মাথা তাইয়ের। ভাই আসেনি বলে কি বা মসজিদে যায় একক তো নোয়াজ হরে হোলারে লন্ডন হাঁটাছি সুখে নাই কি ইতাম মাইয়ারা বেলে হীরাপুর উত্তরে কুদ্দুসের কাছে বিয়ে দিয়েছেন, দিছিলাম তো, আহা হা হা ডাকাত ডাকাত এটি মানুষ ন। সব সময় হাতে যে মরতে হইব, আখেরাতে যাইতে হইব, রবের সামনে দাঁড়াইতে হইব ট্রাইব্যুনালে, এই ধরনের চিন্তা মোড়াও নাই। কথা ঠিক কিনা? হান সাবাই দেখেন হাতে ডকল গেলে দে ছ নম্বর হল পর্যন্ত শোনা যায়। সমস্যাটা আমাদের এই জায়গায়, ঠিক কিনা? দুনিয়াদারেরা যখন ধরা খাইব, জাহান্নামের দিকে যাইব, মনে করছে দুনিয়াতে যেভাবে সাহায্য সহযোগিতা পাইছে, দুনিয়ার কাছে হেলো করব, ফোন করব, বাইরে ভাই সাহায্য কর, তখন দুনিয়া কইব কলাক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, চুপ কর দুনিয়াদার, তুই আর ইয়ানো বহুত করছ, অন আর কাছে সাহায্য চাস কা, আল্লাহর কাছে চা, সালা ভাঙবো মাছ চলবো, কথা নাই। কলাক সাউ ফিহা, উপরেই থাক, ওয়ালা তুকাল্লিমুন, এনে শুধু মায়ের আওয়াজ চলবো, অন্য কোনো সাউন্ড নাই। কোন সূরা? সূরা আল মুমিনুনের একশো আট আয়াত নম্বর, একশো আট আয়াত নম্বর একদম
একশো আট, একশো আট।
দেখছেন কি কথা আল্লাহ কই আল্লাহ একশো আট নম্বর আয়াতে কয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার ভালোবাসা সকল ভুলের মূল। আব্বা আদম সফিউল্লাহ রে দুনিয়াতে পাঠাইছে কি সুখ করি পারলা না জেল হিসাবে? হ্যাঁ, আঙ্গো আব্বার কারণে আমরা জেলে আছি, আবার আব্বার কারণে আমরা জান্নাতে যাই। জান্নাত আঙ্গো বাপের সম্পদ। কত তোর বাপ তাল্লুক নেই, জান্নাত আঙ্গো বাপ তাল্লুক। কথা কচ্ছা, জান্নাত আঙ্গো বাপ তাল্লুক। আই জান্নাত দিছি আর নেই, এদি বুড়িগারে মারি দে, জান্নাত তো গো বাপ তাল্লুক। মারস না হিন্দি পাশে দি মার, আজ সাদরে তো নাত খলসা। তুই শরীফ পারলানি খালি তোর রানের ভিতরে আতিটা করে দিছ, তোরে আল্লাহ শরীফা করিয়ে লাগবে।
দোয়া করে দিছি। এ হিজল হয়ে যাচ্ছে রে, নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ বাংলাদেশে হিজলা কবুল করছে মাত্র আটশো ছাপ্পান্ন জন। ওমা হিজলা খাড়াইলে বুঝছেন ওরে বোটা সাড়ে বাইশ হাজার। তোকে আন্ডা কনে গেছে আল্লাহ কইতে পারে, আন্ডাওয়ালারে তো আন্ডা করে ভালোবাসে না। এলে বহুত দুঃখে শরীফ পন শরীফ হয়ে যা। ও শরীফ, তুই শরীফ হয়ে যা রে ভাই, আমার দুঃখ নাই রে। তবে তবে শরীফ যাওয়ার কালে একটা দাবি করি শরীফ রে, তোর দুইটা আন্ডা আমায় দিয়া যাস, আমি এ দুইটা আন্ডা নাসা গবেষণাগারে পাঠাইব। ঠিক আছে শরীফ, তুই রেডি নি? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, এই দুনিয়ার ভালোবাসা সব ভুলের মূল। আমি ভুল করেছি ফুলকে কাছেতে চেয়ে, টুকরো কাছের মতো ভেঙে গেছে মন। রে গানটা হয় না রে, কামেলের থাকতে এক বন্ধু গাইছিল গানটা, মনে আছে এই লাইনটা শুধু। কত রকমের সাজ দিছি না, এটা হয় না কিতে গানটা আসলে এটার ভিতরে। আমি ভুল করেছি ফুলকে কাছেতে চেয়ে। বন্ধুর নম্বরটাও আর আলাসি, আমার পটুয়াখালীর এক বন্ধুর শাস্তিটা গাইছিল একদিন রোমো। বললাম কি রে ভাই গানটা তো সেরকম লাগে, টুকরো কাছের মতো ভেঙে গেল মন। আমাদের সকল ভুলের মূল এই দুনিয়ার ভালোবাসা। আমাদের বাড়ি কোথায়? আতখুলি দিয়ে আজ এমনি করি এমনি কর, এটা হয়েছে কিনা সময় তোরে বামফার লেভেল নাই সুযোগ, তোরে অন মার দিই মাই মায়ের সিস্টেম আজ জানা আছে আল্লাহর রহমতে। আমিন কর, ফিটি কর, ফিটি কর, স্কুল বইবার আগে ফিটি কর। রেডি? এমনি দে হাত খোল, রেডি রেডি, পাঁচ মার গরিব এলাকা, বুড়গে টুড়গে সব আমরা classmate. We are all are you all are my student. Education is the given and taken. On বুড়গে টুড়গে নাই, সব আমরা এক ক্লাসমেট, আমরা সবাই বন্ধু, আমরা সবাই আতখোল রেডি, সোজা হও। মার ডরে মার রসা, তোরা ডরাস কন মারলে আর গুণ হইব আর লস হইব, তোরা ডরাস কা, সব আমার। এন ঘুম যাবার টাইম নাই, যারা ঠিক আছে নি হাত খুলিয়ে লাও না শরীফ হয়ে যাবা। তাহলে আমাদের সকল আমাদের বাড়ি হলো কোথায়? আমার আব্বা লা তাকরাবা হাজি সাজারার মামলা খাইয়া হায় হায় আব্বারে এই দুনিয়াতে পাঠা দিছে আল্লাহ, আব্বার কারণে আমরা এই জেলে আছি।
দুনিয়া নবীজি বলছেন, দেখেন আয়াতের লগে মেল, হায় হায় দুনিয়া সিজনুল মুমিনে ওয়া জান্নাতুল কাফিরে। দুনিয়া হচ্ছে মুমিনের জন্য জেলখানা, আর কাফেরের জন্য হচ্ছে জান্নাতের মতো। কারণ হেতা কত হেহুরিত কিচ্ছু নাই, ইয়াল্লাহ তারা যেন সমকামিতা হোলা হোলা মাইয়া মাইয়া যে জেনে হারে কোন আদফ লেয়াজ কিচ্ছু নাই চালাইতে আছে, ডকনক সব বালা, খানাও খাইতে পারে বালা, এক এক টাকা এই এই শরীর আমরা ফেসবুক শরীফে দেয়, ঠিক কিনা? আল্লাহর কথা হইল তো গো, হে হুরির তো খানা নাই রে, পরকালে তো কিছুই নাই, এই জন্যই যেন ভালো রাখছি। নবীর কথা হইলো, সাতখিলের মুমিনেরা আমার উম্মতেরা, তোদের জন্য দুনিয়াটা কষ্টের জায়গা, যেহেতু আমাদের আসল বাড়ি জান্নাত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ারে কি বেশি ভালোবাসবেন না কম ভালোবাসবেন? দুনিয়ার আখেরাত দুইশো তিনের মতো। তারপরে সাতখিল বিয়া আর একখান করিয়া লাইছেন বড় ভাবি হীরাপুরের হেতি রাগ, হেতি কইতে আছে সোলেমান ভাই যখন বাসা যায়, কত তো হিয়ানো নতো বাড়ি হিয়ানো ছতলা হিয়ানো থাই তো উড়া লাও খবর হাইতো, তুই আর ইয়ানো আইলেনি তোমার কালা জ্বরের বেড়ামে ধরে, আর ইয়ানো আসের ডিম, আর ইয়ানো চীনা আসের গোস্ত আই খাবাই, আর তুই হিয়ানো গেরামুড়া লাও হিমালয়ের মতো চলো। ঘটনাটা কিতা? দুনিয়া আখেরাত দুইশো দিনের মতো। তারপরে আপনি যদি একশো তিনের ভালোবাসেন, আর একশো তিন আপনার থেকে দূরে চলে যাবে। দুনিয়াকে বেশি সরি ভালোবাসলে আখেরাত আপনার থেকে দূরে চলে যাবে, আখেরাতের বেশি ভালোবাসলে দুনিয়া আপনার তারপরে কাছাকাছি চলে আসবে। মান আহাব্বা আখেরাতাহু আদার রাবে দুনিয়া হো, ও মান আহাব্বা দুনিয়া হো আদার রাবে আখেরাতি। যে ব্যক্তি দুনিয়ারে ভালোবাসলো সে আখেরাতের বরবাদ করলো, আর যে তারপরে আখেরাতের ভালোবাসলো তার দুনিয়া বরবাদ হইলো। এখন আপনি হিসাব মিলান, আপনি আগে কেমন ছিলেন, এখন অর্থনৈতিক অবস্থা কি হয়েছে, আপনি কি দুনিয়ার লাইনে আগাইছেন না আখেরাতের লাইনে আগাইছেন? আপেক্ষিক সূত্রটা বিচার বিশ্লেষণ করার দায়িত্ব আপনাকে দিলাম, ঠিক কিনা? আগে হেই সনের ঘর কত বালা, মেঘ ধরলে দোয়া হইত, বজিরে কইতা আল্লাহ আল্লাহ কর, আল্লাহ তুফান হাসনাবাদের দিকে যাক, আল্লাহ হেদিকে যাক, নোয়াখালীর দিকে ন। অন বিল্ডিং হয়ে গেছে, মেঘ ধরলে ঠাডা মারলে কয় ইয়া ইয়া কত রে, এই সিগন্যাল কত? আট। না শুনছি না, অনেক অমুক টেলিভিশন থেকে শুনছি এটা মিয়ানমারের দিকে চলে গেছে, না এখানে আসবে না, একটু ই করো, শিমির বিচি ভাজো, সোয়াবিন ভাজো, একটু নুডলস পাকাও। মেঘের মেঘ হচ্ছে, তুফান হচ্ছে, মেঘের দিকে চায় আর বাবির দিকে চায়, মোবাইল শরীফ চালায়।
ঠিক কি না? আল্লাহ তোরে দুনিয়ার বরকত দাও নে, তুই অন আল্লাহ তো দূরে চলে গেছ কই। আর আগে মেঘ ধরলে তুফান আইলে তারপর ও লাগারে এ জেডিয়ে কোলের মধ্যে এনে লই এক কিনে দিছিলাম সি এক কিনে দিয়ে তারপরে হেনের ঘোড়া হেনের আত্মা ডেক যা মেঘ যা মালা এড়ি দি এমনি কোলের মধ্যে বলে রাখতো। আর জামাইয়ের তার কুত্তা তো দুয়ার দরসা লই যার করতো দুয়ার সোলাই আল্লাহ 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 লই যার করতো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। তো তাইলে সনের ঘর তো থান বালা আছিল মোটামুটি মেঘ ধরলে আঙ্গো জিগির আজকে চলতো, ঠিক কিনা? তো আপনি দুনিয়ার লাইনে আগাইছেন, আখেরাতের লাইনে নষ্ট হয়ে গেছে। মুসলমান কেমনে সুদের সুদ সুদ খাইতে পারে? আমার সোলামান ভাইরে আমি বলি, এই সাবজেক্ট আমার বুঝে আসে না, মুসলমান কেমনে সুদ খায়, কেন কিতের ঘটনাটা কিতে? সুদের মধ্যে সত্তরটা গুণা সিরিয়ালি। আইসরুহু আইয়ুন কে রাজুল আলা উম্মি, ব্যক্তি তার মাল লগে জিনা করুন, সত্তর নম্বর গুণা। আপনি আপনার মাল লগে জিনা করতে পারবেন তো সুদটা কিনলে খান। আল্লাহরে বলে দিছি, ফোন করি, আল্লাহ সুদের একটা টিয়া খাওয়াইবার আগে তুমি আরে মারিয়ে লাইও, আর থাকতাম চাই না এই দুনিয়াটা, জিনা করাইবার আগে তুমি আরে মারিয়ে লাইও আল্লাহ। এ কয়েকটা পাপের সাথে আমার জিরো টলারেন্স, কোনো আপোষ নাই, সোজা কথা। এই পাপগুলো যাতে করতে না পারি, আল্লাহ যাতে আমার এই হয় একটাও না দেয়, ফানা চাই আল্লাহর কাছে। আমিন কো। তো তোরা মুসলমান সুদ খাস, কত সুন্দর ইবলিসে বুদ্ধি দিল, কোন এটা ব্যবসা না, তো তোর টেয়াটা চালতে আছে, অসুবিধা কিতা? হালাত বাড়াত তো নাই, আর হালাত দিব বা কেমনে? হালাত দিলে নিজের রাজার মতো মনে হয়, গরু চোরের লাইনে টিয়া খোঁজন লাগে, বাতি যা টিয়া গুন। আরে মিয়া, টিয়া কি দেশের কোন দেড় বিঘা টিয়া মারি গেছি নি মিয়া, কোন দেড় বিঘা কোন জালিমের টিয়া মারি খাইছি, আপনি কদিন এভাবে খোঁজেন? এ গরু চোরের লাইনে মিয়া বাদ চলিয়ে ইয়ে হালাত বারাত থাকবো কেন? সুদের গুণ আগে দিয়ে লাই। এরকম সিটিং মুসলমান বর্তমানে সাধুর গাদ দেন না, আর মাহফিল নাই রে। এল্লা হালাত বারাত গেছে কই, আয়ন আল্লাহর রস্তে দি জীবনও হালাত দি না, বুঝে গেছে। আর হালাত দিলে সোয়াব বেশি, আঠারো গুণ সোয়াব, কিন্তু সোয়াব করতে যেত কোবা কবি, আর সোয়াব যা দরকার আল্লাহ আমি বাঁচি। যত জায়গা হালাত দিছি বেজ্জিতি হয়েছি, মারি খাইছি, চেঁচা খাইছি, সুদের গুণ আগে দিয়ে লাই। আল্লাহ ইনসেপ করক তো বিবেকের। তো সুদ খাইবে নি কেন? হীরাপুরে জসিমা, আরে জসিম ভাই, আচ্ছা নাম পাল্টা করে জসিমা বন্ধু মানুষ, হীরা হি হি হীরাপুরে হাবুলক ডিসপেন্সারিত মাল উঠাইব, কথাটা সানরাত দিয়ে লাই দুগা লাখ টাকা দেন, হারাম। আল্লাহ রুম, আল্লাহ রুম নাই। তিন চার দিন দিয়ে করে হেদায়তুল্লাহ চাইছিলি তো বাতি যা জীবনে তো তুই সাতশো হাত ফাতাচ্ছ, এরা এক বাঁতে টিয়া কোগা আছে। আর এ বাগনিগা জামাই মরি গেছে, মরানোর হক জামা হেতে বাসুরেরা দিয়ে দিছে, তো আর কাছে আর বাগনি টিয়া গুণ রাখছে, কইছে লাইট ডাম সাইড ডাম। আসলে এটা বুড়িগার, আসলে টিয়া এরকম সিটিং বুড়গা বর্তমানে মিডির মিডি আসেন না, আমার মাহফিলও নাই রে। ওই আমার হীরাপুরে কিছু বুড়গা আছে রে, এতে লাল কাডি জোরের নামাজে আয়, মসজিদ আয়, হোলানে রে কয় কাতার সোজা করুন, আসেনি? এই সিটিং এ সাড়া ভাঙ্গো ভাঙ্গো রে, ঠিক না? কাতার সোজা করুন। এক ইঞ্চি জায়গা, এক জাররা পরিমাণ জায়গা যদি কারো অবৈধভাবে গ্রহণ করেন, জবরদখল করেন, সাতবক জমিন আপনার গলাতে আল্লাহ লটকাইব। মদিনার নবী সোনার মদিনার টাওয়ার থেকে আপনাকে হাদিসটা শোনাচ্ছে, জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে মেরাজ রজনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, জাহান্নামের নোয়াখালী কন্ডম সেল আমি দেখিয়েছি, কিছু কিছু মানুষের পেট হিমালয় পর্বতের মতো, নেপালের হিমালয় পর্বতের মতো, তবে তাদের পেটটা গ্লাসের মতো, বরফের মতো সাদা। প্রায় বড় উঁচু পাহাড়গুলাতে কিন্তু বরফ জমে। দেখেন নবীর হাদিস বস্তুবাদের লগে মিলে। আল্লাহু আকবার। কয় গ্লাসের মতো তাদের ফ্যাট, ফ্যাটের ভিতরে সাপ, বড় বড় সাপ আমি নবী দেখছি। তুরমিন খারিজি বুতুনিহিম বুতুনুহুম কাল হায়াত, তাদের ফ্যাট এই তারপরে গ্লাসের মতো বাইরে থেকে দেখা যায় বড় বড় সাপ, এগুলো তাদের কলজা খাইতে আছে, কলজা খায়। আমি জিব্রাইলের প্রশ্ন করলাম, জিব্রাইল মানে হাউলা এরা কারা? জিব্রাইল আমিন কয়, নবী ও হাউলায় আকালাতুর রিবা, এখন আপনার পার্টির লোক, হিরাপুর সাতকিলের লোক, তামাম জগতের লোক যারা সুদ খাইছে, এই সুদীদের শাস্তি মহান আল্লাহ আপনাকে জাহান্নামের এই কন্ডম সেলে দেখালো। নবীর দেখা সত্য না মিথ্যা? হ্যাঁ, তো নবীর বিশ্বাস করেননি তো করলে কামান কেমনে করেন, সুদি কামান কেমনে করেন? নবী জাহান্নামের শাস্তি দেখিয়ে আসছে, সব কিছু নবী ওয়াজ যা করছে মহাগ্রন্থ আল কোরআনে হাদিসে সব হুজুরের এগুলো চোখে দেখা ওয়াজ। হুজুরের এখানে রাডার লাগাই দিছে আল্লাহ, সুবহানাল্লাহ কয় না। আমাদের নবী এমন এক নবী, সব কিছু দেখি আল্লাহ ওনারে বাশির নাজির, উনি এ চোখ দিয়ে দেখি এলা ডাইরেক্ট দেখি দেখি ওয়াজ করছে, বস্তু জগতের সাথে এটা মিলে। হেডের মধ্যে এমন তো কৃমি হয়, আসেনি হাফ? হ্যাঁ, তো নবী তো চিকিৎসা বিজ্ঞান কোনোদিন পড়ে না, হুজুর কেমনে জানে? আনোর হেডও তো অন্য হাফ আছে, মানে কৃমি আর কি। কতটি কোদার কাটাতে বুঝছেন নি, তিন বছরও ওষুধ খায় না। বাংলাদেশের তিন মাস বা ছয় মাস পর পর আপনি এই কৃমির ওষুধটা খাওয়া দরকার না, আপনি অনেক বড় হয়ে গেলে এগুলো আতে ফেঁস খাওয়াই মারিও আলাইব আপনারে, কথা বুঝছেন নি? যেহেতু আমাদের এখানে বমিটা ওই সিস্টেম, কৃমির ওষুধটা খাইলে আপনার উপকার আছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ। তো ওষুধ খাইবেন নি কেন? খবরদার খাইয়েন না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আমার উম্মত হুজুর একদিন মৃত এক ছাগলের পাশ দিয়ে যাওয়ার সময় এরশাদ করেন, আতারাউনা হাজি শাতা হিনা তোমরা এই হসা ছাগলিটা হোক কন্যা ছাগলিটা দেওয়ারনি কদে এর আলা আলিয়া। তারপরে এ ছাগলিটা কেউ নিবনি, তোমরা কি বলে ছাগল সম্পর্কে? কালু মানুহুয়া কখন হাগলে নিব হুজুরিটা? পালকুহা, এটা তার দুর্গন্ধ তো বাইশ পাল্লায় মালিকে ছাগলিটা মরা ছাগলিটা হালা দিছি। কালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সে সত্তার হাতে, সে সত্তার কসম যে সত্তার হাতে আমার প্রাণ, আর দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাযিহি শাত, এই দুনিয়াটা এই মরা ছাগলে তো হোকরি না ছাগলিটা তো আরো খারাপ। লাউ কানাতিদ দুনিয়া লাকাত ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শুরবাতা মাইন। ক দুনিয়াটা যদি আল্লাহর কাছে মাছির ডানার মতো, মাছির ডানার মতো দামি হইতো, তাইলে দুনিয়াটা যদি মাছির ডানার মতো আল্লাহর কাছে দাম হইতো, তামাম পৃথিবীর কাফেররা এক ডোক পানীয় পান করার সুযোগ পাইতো না। মানে এটার দামে নাই দুনিয়াটা, কি নাই? দাম নাই। কতটুকু, কতটুকু মূল্য? মাছির ডানা, মাছির দেখছেন নি? যদি মাছির ডানা পরিমাণ ওই দুনিয়ার আল্লাহ হিসাবে মূলাইতো, জো বাইডেন বালেদামি জেলেনস্কি হেতা করে রাজত্ব তো দূরের কথা, এক ডোক হানিও আল্লাহ খাবাইতো না। তাইলে দুনিয়ার দাম আসেনি? দাম আসেনি? আমরা মোমেনেরা ইহুদি নাসারাদের মতো দুনিয়াকে বেশি দাম দিচ্ছি, দুনিয়ার দিকে আমরা ছুটে চলছি। আমরা নামাজ, কলমা, জিকির, আজকার, দার্সে কোরআনের এই জিনিসগুলো আমরা তরক করতেছি। আমরা ফিরে আসতে হবে আল্লাহ এবং রসুলের দিকে। পড়ে আমিন। কি কষ্ট লাগেনি কোনো? ওমা, কি আলোচনা হবে শুরু না করলাম। আজকে তো ইনশাল্লাহ অনেক আলোচনা আমি করব। পড়ে আমিন। কারণ ওখানে শাহজাহান ভাইয়ের এখানে, জসিম ভাইয়ের এখানে ঠক দিছি, হিডা শো আজকে পুরো দিই ইনশাল্লাহ। এটা আজকে সিঙ্গেল প্রোগ্রাম, সারা রাত যদি শুনতে চাস আমি রেডি, এবং কি আমি বলবো। আবার আগামীকালের প্রোগ্রাম ডবল, আগামীকাল আবার ঘন্টা মাফি দিও, হানি এক বোর্ড এক বোর্ড দিও, মিনিট পঞ্চাশ মিনিট। আর যে কোনো মেশিন নেই, মিনিট নেই। মিজান ভাই খাওয়াইছে ঠাসাই আনার একটা খাবার দিছে, এক আনারে আর ব্যাটারি চার্জ যাবে আঠারো ঘন্টা। আবার জসিম ভাই দুধ আনছে আল্লাহ দুই বোতল ফার্মের। আল্লাহ আমার ভাইয়ের, আল্লাহ ফার্মকে তুমি কবুল করো। আল্লাহ জসিম ভাইয়ের বাচ্চারে তুমি বিশ্ববিখ্যাত অলিয়ে কামেল বানাও। জসিম ভাই যেভাবে আঙ্গর খাবাইতে আছে, জসিম ভাইয়ের হুট্টারে এমন বড় আলেম বানাইবা, তামাম পৃথিবীর হাদিয়া তোফা যাতে জসিম ভাইয়ের বাসায় আসে। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। চাঁদের মতো ছেলে, মনের মতো দোয়া করে দিছে। ওলা আলেম হইলে আয় সোয়া ভাইও কবর থাই থাই বললাম আল্লাহ দোয়া করবো, আর আফসারি আঙ্কেলের দোয়া কবুল হয়ে গেছে দেয়া যায়। আমিন কসা বয় গান গজল শুনতে ছেলে আচ্ছা এটা কই অসুবিধা নাই, আমি লাইন করিয়ে লাই। তো দুনিয়ার দাম আল্লাহর কাছে আসেনি? কি আছে? নাই। আল্লাহ যেদিন তো সৃষ্টি করছে দুনিয়ারে, সেদিন তো আল্লাহ দুনিয়ার দিকে আর ফিরে চায় না। কত মালউনুন ও মালউনুন মা কা মা ফিহা, ক দুনিয়াটা হচ্ছে অভিশপ্ত, এটার ভিতরে যা আছে এটাই অভিশপ্ত, এটার দিকে আর চাইবার টাইম নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যখন গেলেন, আজকে তো মেরাজের আলোচনা, ওখানে মাইকটা আমরা থামাই দিছি আমার ভাইদেরকে শোনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আমাদের এ হাইওয়ে ফোর লেনের কাছে এক বুড়ি এমন সাজিগুজি কোনোই পর্যন্ত তার, তারপরে কাজ এমন ভাবে হাজিয়ে হেতে বিউটি পার্লারে তো হেতে ডাইনে বামে হোলান, হেতির এক হাতে চাইনিজ কুড়াইল, আরেক হাতে তারপরে এই মানুষ একটার কল্লা বাবরি চুলো ধরে রেখেছে, কল্লা এটা তো শিরশিরে রক্ত বার, আর হোলানে মিছিল দিতে আছে। মহিলা খিলখিলাই আসি নবীজিরে কইয়া, মোহাম্মদ কেফ হেনা, মোহাম্মদ একটু এখানে থামেন, ওয়া উনজুরনি ওয়া উনজুর ইলাইয়া, আপনার দিকে চান, ওয়া সালতু লাকা, আমি আপনাদের কদর প্রশ্ন করিয়ম। হুজুর কয়লাম আকুফ আলাইহা ওয়ালাম আনজুর আলাইহা, আমি সেখানে তার কাছে দাঁড়াইলাম না, তার দিকে চাইলাম না। বেশ আমি হীরাপুর পার হইয়া ডলটার কাছে গেছি আর জিবরিল আমিনের প্রশ্ন করলাম, মা শানুহা, জিবরিল মহিলা এই অবস্থা কাহিতি কারে বলায়? নবী এটা মহিলা ন, এ কুটনা বুড়ির হায়াত যেরকম কম, এই এই মহিলা বেশে আল্লাহ আপনাকে দুনিয়ারে দেখাইছে। আপনি হিয়ানো খাড়ান্ন ব্রেক করেন না, বোরাক বালাই হয়েছে। আপনি যদি থামতেন আপনার হীরাপুর বাসী দুনিয়ার জন্য পাগল পাড়া হইয়া যাইত। এবার নবীজি প্রশ্ন করে জিব্রাইল রে, জিব্রাইল রে, তারপরে বেড়ি রাতে যে চাইনিজ কুড়াইল এটার ঘটনাটা কি? নবী হো, এই ছুরি দিছে নতুন নতুন স্বামীরে বিয়া করি জব করি আলায়, হাতের মধ্যে যে মানুষের কল্লা দেখছে নিজ্ঞা তার নতুন দুলা বাসর করবার আগে এতেরে হাসার করে জব করি লেছে, রক্ত শিশিরে বার হয়, কহলা আনিগুন্দে মিছিল দেয়, এটার রহস্য কিতা বোঝেননি, এগুনে বেড়ার হোলা তাগো চোখের সামনে হোলাগো চোখের সামনে এ তাকে আব্বার জব করি লেছে এতিয়ে, তার হর হোলারা ডাইনে বামে হিসে থায় মিছিল দে বেডির I love you কয়, বেডিরে বিয়া করিবার লে পাগল হয়েছে। তাইলে আমরা সবাই এই যে হোলা নিগুন তারপরে মিছিল দিতে আছে বুড়িরে বিয়া করিবার লাই, তাহলে ডাইনে কারা? বুড়ির জামাই। ডাইনে কারা? বামে কারা? পিছে কারা? সামনে কারা? আমরা সবাই। আশি দি মিছিল থামালে সত্যি জোরে মিছিল দেয়, আমরা সবাই। এটা কইতো না, একটা লোকের মুখ দিবা আর না। এ ভাই সাহেব খবর আছে নিও, এ কোনসে খবর? বুড়ির জামাই কোনসে খবর? ডাইনে কারা? বামে কারা? পিছে কারা? সামনে কারা? সিল মারিবেন কোনখানে?
আয় হায় রে, কবি বুড়ি আফার মাঝখানে তুই যে নাম ধরিয়ে এলেছ। তাইলে আমরা সবাই কি বুড়ির জামাই? আমরা সবাই কি এই বুড়ি রে হাঙ্গা করে লাভে নাই, লাভে নাই, লাভে নাই রে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ চোখে এই দুনিয়াকে দেখে এসেছেন। ও কলিজার টুকরা মুরব্বীরা, ও আমার সোনামণিরা, দুনিয়ার জন্য পাগল হইও না, আল্লাহ জাল্লা শানুর জন্য তোমরা আস্তে আস্তে আগাও, সামনে আমাদের আখেরাত, আখেরাত। তারপরে লোকমান আলাইহিস সালাম কয়, হুত রে হুত, তুই যেদিন হীরাপুর আইছিলি রে আব্বা, জন্মগ্রহণ করছিলি হীরাপুরে, সেদিন থেকে রে হীরাপুর তোর থেকে পিছে যাচ্ছে। সামনে আব্বা তোর এই দেহ নামক গাড়িটা যে জায়গা থামবে সেই জায়গার নাম আখেরাত, আখেরাত। ঠিক কিনা? যেদিন আপনি দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন সেদিন থেকে দুনিয়া আপনার থেকে পিছে যাচ্ছে। দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, তেতাল্লিশ বছর, চল্লিশ বছর, মানে চল্লিশ বছরের পথ আপনি আগাই গেছেন। সামনে আপনার গাড়িটা মৃত্যুর মাধ্যমে যেখানে থামবে কবরে, এটা আখেরাতের স্টেশন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তো যে আপনি যে আখেরাতের দিকে আগাইতেছেন, আজ পর্যন্ত আপনার দিলের সাফ করছেন নি, আল্লাহ কি লই কবরে যাব, ইমানটা কি রাখতে পারবো নি আল্লাহ? আর রব, আমি তো জিকির ভালো করতে পারতেছি না, দিনের কাজ ভালো করতে পারতেছি না, আমার ছেলে ফেলেকে মাদ্রাসা দিচ্ছি না। আহা, মাদ্রাসাগুলো লাইফ সাপোর্টে। আমার আমার জসিম ভাই বলছে, কো ভাই ও যদি অন্য কাজ করতাম কয়েক কোটি টাকার মালিক হইতাম। ক মাদ্রাসার দিকে যাই, দুনিয়ার লাইফ, নিজেও মাদ্রাসায় পড়ছি, ওনার ছেলেকেও পড়াচ্ছে, এখনো একটা মাদ্রাসার উনি দায়িত্বে। আজ আমরা দিনী শিক্ষা থেকে দূরে, ইসলামটারে মানে নফল মনে করতে আছি, ইসলামের দামও আমরা দিতেছি না। কথা ঠিক কিনা? এই যে ছেলে ফেলেরা প্রায় তিরিশ লক্ষ টাকা খরচ করে মাহফিলটা করলো, আপনি শুনবেন তাও আপনার ধৈর্য নাই। আর এক বছর পর শুনবেন, হায়াতে বাঁচলে না দার্সে কোরআনের মাহফিলে বসবেন, নতুবা এই বসাই তো শেষ বসা, ঠিক কিনা? তাহলে আমরা দোয়ার মাধ্যমে বিদায় হব। বসেন ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে লোকমান আলাইহিস সালাম ক নিজের ফুতরে ওসিয়ত করতে যায়, ক পুত্রে ফুত, দুনিয়াটা হচ্ছে, দুনিয়ার হায়াতটা হচ্ছে সাঁকোর মতো রে ভূত, ফলের মতো। এপারে দুনিয়া আর হায়াত, এপারে দুনিয়া, ওপারে আখেরাত, মধ্যখান দিয়ে যে সাঁকো, এটা হচ্ছে হায়াত। তাহলে ফলের উপর ছতলা বিল্ডিং যদি ব্রিজের উপর কেউ করে, তাকে আপনারা কি বলবেন?
পাগল। তারে আপনারা কি করবেন? কারণ হাতে ব্রিজের উপরে, হাক্কার উপরে, ও তরিকুল্লাহ ভাই, হাক্কার উপরে, ব্রিজের উপরে, সাঁকুর উপরে, তারপরে ফ্লাইওভারের উপরে এত ছতলা বিল্ডিং করে, কয়তলা? ছয়তলা, দশতলা। তারে মানুষে কি কইব? পাগল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য কহুত্রে ও দুনিয়ার আবাদ করিচ্ছে রে ও, এনে কোন রকম চলবে চলবে। আব্বা এ পারে দুনিয়া, এ পারে আখেরাত, মধ্যে দিয়ে হয়ারটা তোর ফুলের মতো, হয়ারটা ব্রিজের মতো, ব্রিজ পার হইয়া যান। ইমাম গাজালির দর্শন শাস্ত্র দার্শনিক সিস্টেম এই লেকচারটা তিনি তৈরি করছেন। এই জিনিসটা বুঝতে হলে জ্ঞান লাগবে রে বাবা, জ্ঞান লাগবে। পড়ি আমরা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ জাল্লা শানু ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লাম ইয়াখলুক খালকান আবগাদু ইলাইহি। আল্লাহ সৃষ্টিজীবের সৃষ্টির মাঝে তারপরে দুনিয়ার চেয়ে তারপরে ক্রোধান্বিত কোন জিনিস তিনি সৃষ্টি করেন নাই। আল্লাহ এমন কোন সৃষ্টি করেন নাই, কাফের বলেন, তারপরে অমুসলিম বলেন, তাদেরকে সৃষ্টি করিও আল্লাহ এত রাগান্বিত হন নাই। দুনিয়ারে যেদিন সৃষ্টি করছেন এটার প্রতি তিনি রাগান্বিত। ওয়াইন্নাহু মুনজু খালাকা লাম ইয়ানজুর ইলাইহা রাওয়াহুল বাইহাকি ওয়া ইবনু আবিদ দুনিয়া। আল্লাহ যেদিন তো দুনিয়ারে সৃষ্টি করছে সেদিন সেদিন থেকে তার দিকে আর ফিরি চায় না। কারণ জেলখানার দিকে রাষ্ট্রপতিরা চাইবার সময় কই, এটা একটা বিষের জায়গা। আব্বা আদম সফিউল্লাহরে এখানে জেলখানাতে পাঠাইছে। আল্লাহু আকবার, কথা ঠিক কিনা? এরপরে আন আব্দুল্লাহ ইবনে সাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলহাকুমুত তাকাসুর ইয়াকুলু ইবনু আদম মালি মালি ওয়া হাল লাকা মিন মালিকা ইল্লা মা কালাত ফাআফনাইতা ইল্লা মা কালাত ফাআফনাইতা আও লাবিস্তা ফাআবলাইতা আও তাসাদ্দাকতা ফাআবকাইতা। বনি আদম শুধু সম্পদ আর সম্পদের পেছনে চলছে। আল্লাহু আকবার। সম্পদ তো ততটুকু যতটুকু সে খাইছে, খাই হাগু করে দিছে, আর যতটুকু সে পড়ছে শখ করছে, এরপর এটা ফুরান করে ফালা দিছে। জামা কাপড়, জিন্সের প্যান্ট, শখের প্যান্ট চাটখিল মার্কেট থেকে লইছে, ফুরানো গেছে আর হালা দিছে। তারপরে আর মাল ততটুকু যতটুকু সে দান করছে, তাসাদ্দাকতা, তারপরে আবাকাইতা, যেটা তুমি দান করছো এটাই তোমার এই সম্পদটা বাকি রয়েছে। তাইলে সম্পদ কতটুকু? যতটুকু খাইছেন, যতটুকু পড়ছেন, যতটুকু দান করছেন। আর হাজার হাজার কোটি টিয়ার মিলিয়ন মিলিয়ন টিয়া বিদেশ পাচার করেন, সুইস ব্যাংক থন। আসলে এটি আমনের টিয়া ন, আমনের টিয়া ন, খাই যেতে ইতেন ন। খামোকা আমরা লোভ করি, লোভ করি, লোভ করি, আমাদের লাইফ বরবাদ করছি, কথা ঠিক কিনা?
এক সময় রুচিয়া ছিল খানার, পয়সা আসিল না। মাহফিলও আইতেন যারা আজকের বুড়া আঙ্গমত স্যাংরা বয়স থাকতে দোয়ানের দিকে রেনি থাকতেন, হলো আনে খায় আপনার পয়সা নাই, রেনি থাকতেন। আর টিয়া আসে ইঞ্জিনে টানে না, ঠিক কিনা? রু টানে না। যারা আসে দিবেন আসে খাইতে পারি না, খাইতে পারি না, খাইতে পারি না, ঠিক কিনা? তা আপনারা সম্পদ জোড়ায় লাভ হইল কিতা? হ্যাঁ, ছেলে ফেলে আওলাদ পর্যন্তের জন্য আপনি করেন, তবে হারাম পথে যাইয়েন না। বৈধ কায়দা যতটুকু আছে ততটুকু তাদেরকে দিয়ে যান। কষ্ট হয়নি? কষ্ট হয়নি? আমরা যদি হীরাপুরের ধনী ঘরে তরিক ভাই যদি কইতাম।